ভুট্টা চুরি করে বেড়াইছি, তোমরা আবার গেড়ে কইও না।
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের শুভকামনা এবং সুস্থ কামনা করে আমি আমার আজকের ব্লগ ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা প্লিজ স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো। Thank you so much. Let's start my blog video, village style vlog. তো এবার তোমরা দেখতে পাইলা আমি গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে আসলাম। আমার বাড়ির ঘরের কোণে অনেকগুলো কাঁঠাল গাছ আছে জায়গায় জায়গায়। তো একটি কাঁঠাল গাছ থেকে একটি না দুইটি জোড়া কাঁঠাল পাড়িয়ে নিলাম। কিভাবে কাঁঠাল পারলাম দেখছো? প্রথমে দড়িটা কাঁঠাল গাছের ডালের লগে ঝুলিয়ে দিব, তারপরে কাঁঠালের লগে বেঁধে দিব, তারপর গচত করে কেটে দিব, তারপরে সুন্দর করে দড়ি দিয়ে নিচে নামিয়ে এনে সব সময় এভাবেই কাঁঠাল কাটি আমি। তো তারপরে কাঁঠালটা পাইকে গেছে, পাকার পরে কাঁঠালের ধরো রোয়াটা বাইর করে কাঁঠালের বীজটা আলাদা কইরা তারপরে রোয়াটা হাত দিয়ে এইভাবে চটকে চটকে নিলাম। তারপরে এটা একটা উড়নি বা সুতির কাপড় যাই হোক যেন ছেঁকে ছেঁকে পড়তে পারে ওটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে মুখটা এইভাবে মুড়িয়ে মুড়িয়ে বেঁধে নিচ্ছি। নিয়ে তারপরে কোনাহানে একটু ঝুলিয়ে রাখবো যাতে ঠোপায় ঠোপায় রসগোল্লা পইরা ঢিজের ভিতরে জমা হয়। তো ভাবলাম যখন কাঁঠালেরই একটা রেসিপি বানাচ্ছি তাহলে এখানে কাঁঠাল গাছ রয়েছে, তাহলে কাঁঠাল গাছের ডালের সাথে আমার কাঁঠালের যেটা ডোসার চুরনি ওইটা বেঁধে দিই। তারপরে দেখো কাঁঠাল গাছের ডালের সঙ্গে ওড়নাটা বেঁধে দিছি। দেওয়ার পরে ওইখান থেকে জুসগুলো নিচে পড়তাছে সুন্দর কইরা। তো পড়তে পড়তে লেট হইতাছে, তো এখন কি করুম? তো ভাবলাম যে দেখি এইভাবে একটু চেপে চেপে দেই, ফটাফট রসগুলো নিচে গড়িয়ে পড়বে। তো নিচে সুন্দর রসগুলো গড়িয়ে পড়লো। তো ওইটা ঢিসের থেকে কড়াইয়ের ভিতরে ঢেলে নিলাম। তার মানে তোমার এখন আমার যা রাঁধতে হবে। তো চুলায় আর গেলাম না, গরম অত্যাধিক, শরীরটাও ভালো লাগছে না, যার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি কোনো মশলা ইউজ করিনি, জাস্ট জাল দিতে গেছি দিতে গেছি আর সামান্য দুটা এলাচ ছিঁড়ে ছিঁড়ে তারপরে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে একদম টাইট করে হালুয়া করে নেড়ে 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 আমি জাল দিয়ে নিয়েছি, নাহলে তলে আবার লেগে ধরবে। তো প্রথমে আমি তোমার একটা হুতির কাপড়ের মধ্যে বাটিটা দিয়ে ওইখানে ঢেলে দিয়েছিলাম। রসটা খাওয়ার পরে আমি লাহে করে উঠিয়ে বাটিতে দিয়ে তারপরে শুকা দিছিলাম। শুকা দেওয়ার পরে রোদ্রে দিছিলাম, রোদ্রে থেকে আইনা দেখো কত সুন্দর লাড্ডুর মতন হয়েছে।
আমাদের গাছের কাঁঠাল পাকছে, আমরা এখন পারবো।
এটা লাড্ডু বানিয়ে থন যাবো, এইভাবেও বয়মের মধ্যে ভরে থুয়ে দেবো।
বাইরে হয়ে রে খামু
তো যাই হোক, আবারও গেলাম দেখি আমাদের বাড়িতে গেছি, ওইখানে একটা কাঁঠাল একদম নরম হয়ে পেকে আছে।
মাছ মাছে।
তো কাঁঠালটা একদম বাসনা ছুটে গেছে গা। নিয়ে উঠলাম, প্রথমে টুল নিয়ে আসলাম, যদি টুল দিয়ে আবার লবণ পাবো নাকি, তা দেখি যে না চুল দিয়ে লগন পাই না।
ও নগর বাতা তুলে দিকে একটু উপরে উঠা।
তারপরে ওখানে পাখা একটা বেড়া আছে, ওর উপরে উঠে নিলাম।
বাবারে,
উঠে তারপরে
এই কাঁঠালটা পেকে গেছে, পেরে নিব না, এখানেই খাবো। আরে
কমছে, হ্যাঁ অসুখ কমছে, অসুখ
পেরে নিয়ে আসো।
ও মজারি মজা টাজা
কমছে, সবকিছু কমছে। আমি এনে বয়স দিতেছি, ভিডিও আর বেশি ডিস্টার্ব করো না তুমি। তো কাঁঠাল দেখো এত সুন্দরভাবে পেটে পাইকে গেছে গা, তার মানে গাছের থেকে মানে চুলাই চুলাই খান গেছে। ওই যে মনুর একটা দিলাম, ও ধর চটফস করে মনু খেয়ে নিল।
বান্দরের মতন খাইতো,
অর্ধেকবার তো কাঁঠাল আমি ওখান থেকে পাইরা ডিশে নিয়ে নিলাম। তারপরে মনু রাখলাম তাড়াতাড়ি মনু, মানে চাচাতো বোন ওরা বললাম একটু ডিশ নিয়ে আয়।
বান্দর আঙ্গ কাছে হার মানবো।
কাঁঠালটা ওই যে রোয়াগুলো সুন্দর করে ডিশের মধ্যে ফালাইলাম। তারপরে এবার কাঁঠালটাই পেরে নিয়ে চলে আসলাম।
কুলান্টু বাবা বাবা, এই যে দেখে যাও, দেখে যাও, থাকো থাকো, খেলা পাবে নাই।
এ লাগের বাড়িতে কম পাওয়া যায় কারণ ই যদি ট্যাম দিয়ে উড়াই দিব, ট্যাম দিয়ে উড়াই যায় না।
ওই যে রুয়ারটা তলে পড়ে গেছে রে, খতরনাক। আরে বিসি করে ফাল দেশকে বিসি আসল। হ্যাঁ
এই যে বিছে
ইয়ে
আমার তো পেট বেশি করে গেছে গা।
নাই চাবি।
না চাবি না, যে মোটা মোটা চাবি
নাকি এই যে তা
যে সাত না হুম মেয়েরা কাঠল বউ আমাক কইল গো, ও মা আমি গাছের কাঁঠাল পাহে নাই কে, আঙ্গ খুব না এটা গাছ পাকা কাঁঠাল খাবো।
ওনে তো মিরে
ওই যে ছোটো মা ওই মূল্য না ওইটা পেটের ছোটোটা বিয়ে দিছে, গাছ পাকা কাঁঠাল খাবো।
কোনটু
গাছ পা কাটলো আবার কি?
ওই যে গাছ পাকছি।
এই যে একটা পাকতেছে।
ইনি হলেন আমার মা আর ইনি হলেন আমার
ঢুকে বা।
খান আমার শোষা না
ঠাকুমা। আজকে তোমাদের চিনাই দিলাম মা আর ঠাকুমা।
গাছের বাজে আছে, ওটার মধ্যে আছে ওই যে।
তো চাচাতো বোনের মাথায় এরকম ঢেলা ঢেলা উকুন হয়েছে, বাবারে থু বমি আসে কালা হোসেন মহিষ ভরার মতো। তো আইলাম আয় চুলে দইরা তারপরে উকুন এনে এনে খাওয়াই দিবার নিচে, আমার এত রাগ উঠে গেছে গা। তো বন্ধুরা সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার ব্লগ ভিডিও কেমন লাগলো? আমি ভিলেজ স্টাইল গ্রামের, আমি একজন হাউস ওয়াইফ। আমার ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে আমার পাশেই থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর প্লিজ অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করো। তো এই যে ঢুকুস করে উকুন গুনের মারলাম ঠিক এইভাবে বহুত উকুন মারতাছি গো, কি করুম।
আহ আহ কি মজার। এই যে মার মার মার। আহা হা হা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে সকালে যে মাছ মারার ভিডিও করা হইলো হেনে মানে তো বাবারে উকুন রে মাথার মধ্যে, ওরে বাবারে, খালি আইডিয়া করে চিমটি লাগাইলে হইলো, মানে বিশ্রাম না কেন আর কি।
নিট কয়টা আনবো মানুষের কাঠ ঠেকাবো রয়েছে এত কেন
উকুন টুকুন নাই না, আবার চলে গেলাম চক পাতারে একখানে খেতে খেতে
এটা কি গাছ কেরা কেরা চিনো? ছোটবেলায় এনে আমরা রে কই নারাই ঝুটি গাছ, নারাই করার এক নম্বর পাগল খুঁটি। হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ ভুট্টা ক্ষেত, ভুট্টা চুরি করে বেড়াইছি তোমরা আবার কে?
ভুট্টা ক্ষেত, জোয়ার ক্ষেত, পপকর্ন ক্ষেত, কে কি কবা এক একটা ক্ষেত। তো ভুট্টা খেতে থেকে ভুট্টা তুলে নিয়ে এলে শুকাইলাম, সরি ফার্স্টে সোলাইতাছি, সোলাইয়া সুন্দর রোদ্রে শুকা দিলাম। শুকানোর পরে নের পপকর্ন বানিয়ে খামু। ভিডিওটা দেখাইতে পারলাম না, কাঁঠালের বিচি শুকাতে থুইছি মধ্যে গাছে।